যে মসজিদে জিনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনারা কি জানেন যে জিন নামাজ পড়ে, কোথায় পড়ে? এই যে এখন যে মসজিদটির মধ্যে আমরা ভিডিও করছি, তখন আসরের নামাজ শেষ হয়েছে। কে জানে এই মুহূর্তে জিন নামাজ পড়েছে? আপনারা দেখছেন যে মসজিদটি কেমন প্রাচীন একটি মসজিদ। হ্যাঁ, 300 থেকে 350 বছর আগের এই পুরনো প্রাচীন এই মসজিদ। আসর নামাজ সবেমাত্র শেষ হয়েছে। আপনারা দেখছেন একজন নামাজ পড়ছে, হয়তোবা জিনও নামাজ পড়ছে, আমরা তা দেখছি না। কত সুন্দর কারুকাজ করা একটি মসজিদ, প্রাচীন মসজিদ। কথিত আছে এই মসজিদটি জিনেরা নির্মাণ করেছে এক রাতে। আমার পিছনে যে মসজিদটি দেখছেন, 300 থেকে 350 বছর আগে ইয়েমেন শহর থেকে হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহ আলাই এসেছেন এই বাংলাতে। কথিত আছে জিন জাতি এই মসজিদটি এক রাতের মধ্যে নির্মাণ করেছেন এবং ওনার জীবন দশায় এই মসজিদ নির্মাণ করা হয়েছে। আপনার পিছনে দেখছেন যে এই যে রওজা শরীফটি হযরত শাহবাজ রহমতুল্লাহর, ওনার যে রওজা মোবারক, এটিও জিন নির্মিত করেছে, এমনটাই কথিত আছে। আমরা কথা বলেছিলাম এখানের যে খাদেম স্বপন স্যার সাথে, এবং আরও আমরা দেখার চেষ্টা করেছি যে এই মসজিদ এবং এই মসজিদের যে নির্মাণ শৈলী, এগুলো কিন্তু আসলে অনেক পুরনো প্রাচীর এবং 300 থেকে 350 বছর আগের যে স্মৃতি এই মসজিদ। এখানে সারা বাংলাদেশ থেকে জিনে আক্রান্ত কিংবা বিভিন্ন অসুস্থ ধরনের যদি কোনো লোক আসে, তাহলে এই মসজিদে নামাজ পড়লে কিংবা এই যে আপনার ওনার যে রওজা মোবারক, এখানে আসলে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন, এমনটাই কথা আছে। এবং পাঁচ ওয়াক্ত নামাজ হয় এই মসজিদে। যিনি জানিয়েছেন যে প্রত্যেক ওয়াক্তেই জিন জাতি এখানে নামাজ পড়ে। কে জানে যে প্রত্যেকটা ওয়াক্ত আমরা হয়তো বা সাদা চোখে দেখি না, কিন্তু জিন এখানে নামাজ পড়ে, এমনটাই উনি বলেছেন। এবং জিন জাতি নির্মাণ করেছেন এই মসজিদ এবং এই প্রাচীর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই অবস্থিত এই মসজিদ, হযরত শাহবাজ রহমতুল্লাহর এই জামে মসজিদ। এই জামে মসজিদ নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক ইতিহাস রচিত আছে। সারা বাংলাদেশ থেকে এই মসজিদকে দেখার জন্য কিন্তু অনেক ভক্তবৃন্দ আসেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ কিংবা এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য হলেও এই মসজিদে আসেন, কারণ এই মসজিদে জিন নামাজ পড়েন এমনটাই সবাই জানেন। কখন জিন নামাজ পড়েন, কিভাবে জিন নামাজ পড়েন, আমরা হয়তো বা কেউ এই সাদা চোখে কেউ দেখি না। তাদের যে ভক্তবৃন্দ, জিন দেখার যাদের ক্ষমতা আছে, হয়তোবা তারাই দেখেন, এমনটাই বলেছেন। যে কারণে বিশ্বাসী যে মানুষগুলো, তারা এই মসজিদে নামাজ পড়ার জন্য আসেন এবং এই মসজিদের অপোজিট পাশেই কিন্তু আছেন শাহবাজ রহমতুল্লাহর যে দরবার শরীফ, রওজা শরীফ, যিনি যেখানে শায়িত আছেন।
ওনার জীবন দশায় নাকি এক রাতে এই মসজিদ নির্মাণ হয়েছে। প্রাচীন এই মসজিদ 300 থেকে 350 বছর আগে এই মসজিদ নির্মাণ হয়েছেন। আর নানান মুখে নানান কথা শোনা হয়। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।